আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা <clears throat> করব যে বাংলাদেশে যেভাবে এই মব জাস্টিস চলছে সেই বিষয়ে। আজকে দেখেন, বাংলাদেশ <clears throat> জাতীয় পার্টি সাবেক চেয়ারম্যান এবং সাবেক রাষ্ট্রপতি হুসেইন মুহম্মদ এরশাদের বাড়িতে, জিএম কাদেরের বাড়িতে যেই হামলা করেছে, এই যে একটা মব জাস্টিস হামলা, এটা কোনো জাতির জন্য <clears throat> কাম্য হতে পারে না। আমরা এটার জন্য লজ্জিত, কারণ এই যে দেশে এইভাবে মব জাস্টিস হচ্ছে, <clears throat> এটা আসলেই খুবই একটা ভয়ঙ্কর দৃশ্য, যা জাতির জন্য, এই দেশের জন্য খুবই বিপদ সংকেত। দেন <clears throat> এদেশে জাতীয় পার্টি আছে একটি বড় দল, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, যাই বলেন, প্রত্যেকটা দলেরই রাজনীতি করার অধিকার আছে এবং জনগণের কাছে পৌঁছার তাদের অধিকার আছে। তো এখানে জাতীয় পার্টি যে উপরে যে হামলাটা হয়েছে, এটা খুবই নিন্দনীয়। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। কারণ দেখেন, আজকে যে জিএম কাদের সাহেব, উনি বলছে <clears throat> ওনার বাড়িতে যাবে, যে কোনো কারণবশত ওনার বাড়িতে উনি যাবে, বিয়ের অনুষ্ঠানে যাক আর রাজনৈতিক প্রোগ্রাম থাক আর ব্যক্তিগতভাবে হোক, তার বাড়িতে যাবে। সে একটা দলের প্রধান, এখানে নেতাকর্মী থাকবেই, থাকতেই পারে, আসতেই পারে, এটাই স্বাভাবিক। কিন্তু সেখানে তার বাড়িতে এই যে একটা হামলা, ন্যাক্কারজনক হামলা, মব জাস্টিস হামলা, এটা কোন ভিত্তিতে তারা করলো? এটা আমার জাতির কাছে প্রশ্ন। আপনারা এগুলা বিবেচনা করবেন, দেখবেন যে তারা কি কারণে এটা করলো। এইভাবে যদি মব জাস্টিস হতে থাকে, তাহলে দেশের ভবিষ্যৎ অনিবার্য বিপজ্জনক, বিপদের দিকে, দেশে হয়তো গৃহযুদ্ধের দিকে চলে যাওয়ার শঙ্কা থাকে। কারণ এভাবে মব জাস্টিস করা উচিত না। কারণ উনি তো কোনো, যেমন জিএম কাদের উনি বলছে রংপুরে ওনার বাড়িতে যাবে, উনি তো কোনো আগুন সন্ত্রাসের জন্য বলে নাই, কোনো রাজনৈতিক হুমকিও দেয় নাই বা কারোর কোনো কিছু বলেও নাই, উনি ওনার বাড়িতে যাবে। এই কথাটা শোনার পরে যে গভীর রাতে তার বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাট, এটা কি সভ্য জাতির কাজ না সভ্য রাজনীতিবিদদের কাজ? এটা আপনারা দেশের জাতির কাছে, জনগণের কাছে আমার ইয়া রইল, প্রস্তাব রইল, প্রশ্ন রইল, আপনারা এগুলো বিবেচনা করবেন, এটা সঠিক উত্তর দিবেন আশা করি সবাই। আর আমাদের সরকারি প্রশাসনিক গোয়েন্দা সংস্থা ও এখানে দুর্বল হয়ে যাচ্ছে দিন দিন। এভাবে যদি সরকারি গোয়েন্দা সংস্থা দুর্বল হয়ে যায়, তাহলে তো মব জাস্টিস না, এসে আরও বড় কিছু হয়ে গেলেও ঠেকানো সম্ভব হবে না। কারণ এই এরশাদ বাড়িতে, জিএম কাদের বাড়িতে যাচ্ছেন, <clears throat> এই কথাটা প্রকাশ হয়েছে, আর সেখানে গভীর রাত্রে হামলা হয়েছে। তো এটা কি আমাদের দেশের গোয়েন্দা সংস্থা তারা চিনতে পারে বাধা দেয় নাই, আগে ভাগে পদক্ষেপ নেয় নাই, না এই অজানা রয়েছে? যদি অজানা হয়ে থাকে, তাহলে গোয়েন্দা সংস্থা এখানে ব্যর্থতা, সরকারের গোয়েন্দা সংস্থা এখানে ব্যর্থ বোঝা যাচ্ছে। এখন গোয়েন্দা সংস্থা কি ব্যর্থতা, না এখানে মব জাস্টিস করার সুযোগ করে দেওয়া হয়েছে, কোনটা আমরা কোনটা নেব মেনে? তারপরেও আমি দেশ ও জাতির কাছে আবেদন করছি, আপনারা একত্রিত হন, এই মব জাস্টিসকে দূর করেন এবং বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, <clears throat> সেনাবাহিনীর কাছে, যৌথ বাহিনীর কাছে আকুল আবেদন করছি, আপনারা আরও তৎপরতা হন, আরও গোয়েন্দা সংস্থাকে শক্তিশালী করেন এবং এই মব জাস্টিসকে আপনারা রুখে দাঁড়ান, দেশে শান্তি ফিরায় আনেন। কারণ একটা জাতির সর্বোচ্চ আস্থা হইল সেনাবাহিনী। আপনারা জাতির সেই আস্থাকে টিকিয়ে রাখেন, সেই আস্থাকে আপনারা হ্রাস করেন না। কারণ আপনারা দেখেন, একটা জিনিস আমি স্পষ্ট কথা বলি, বলতে পছন্দ করি, কারণ আমি কোনো সংঘাত, কোনো আগুন, সন্ত্রাস, নৈরাজ্য এগুলো আমি পছন্দ করি না এবং যারা করে তাদেরকেও আমি সমর্থন করি না।
আপনার এদেশে এই লুটপাট, আগুন, সন্ত্রাস নিষিদ্ধ কোন সময়, রাজনৈতিক দল নিষিদ্ধ পায়তারা কোন সময় হয়েছিল, কোন সময় থেকে শুরু হয়েছিল? সেটা পাকিস্তান পিরিয়ড থেকে, ৭১-এর যুদ্ধের সময়। যেমন যে ৭১-এর যুদ্ধের সময়, যুদ্ধের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, যুদ্ধের সময় নিষিদ্ধ করা হয়েছে। তারপর <clears throat> এইভাবে এই যে লুটপাট, আগুন, সন্ত্রাস, গণহত্যা, এগুলো কিন্তু সেই ৭১-এ হয়েছে মুক্তিযুদ্ধের সময়। ঠিক সেই কায়দাই এখন চলছে। এটা কি তাহলে বোঝা যাচ্ছে না স্পষ্ট যে এরা পাকিস্তানি দোসর? এই পাকিস্তানি দোসরদের এই চক্রান্ত, এটা স্পষ্ট হয়ে যায়। তা আমি এখনও বলছি জাতিকে, আপনারা ঐক্যবদ্ধ হন। একটা জাতিকে সুস্থ, শান্তি শৃঙ্খলা সমৃদ্ধভাবে রাখতে হলে সমগ্র জাতিকে একতাবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, সঠিক সিদ্ধান্তে আসতে হবে যে আমরা কোন দিকে যাব। আমরা কি সঠিক সরকার কি সমর্থন করব, না কোনো দোসরদেরকে সমর্থন করব? এটা জাতিকে ঐক্যবদ্ধ হয়ে একটা ডিসিশন নিতে হবে, কারণ এইভাবে দেশ চলতে পারে না। আজকে এই দলের রূপে, কালকে সেই দলের রূপে, এগুলো তো, কারণ এরা তো জনগণ, মানুষ, আমরা মানুষ, একজনের এক একটা পছন্দ থাকতেই পারে, সমর্থন একজন একজনকে করতেই পারে। তাই তারা দোসর বইলা তার উপর হামলা, এটা ঠিক না, এটা কোনো জাতির জন্যই কাম্য না। তা <clears throat> আমি আবারও আকুল আবেদন করছি সেনাবাহিনীর কাছে যে আপনারা <clears throat> একটু, আপনারা আরও একটু কঠিন হন, একটু কঠিন হন দেশের স্বার্থে। আপনারা দেশের সর্বোচ্চ বাহিনী, নিরাপত্তা বাহিনী, দেশের জনগণের আস্থা আপনারা। আপনারা এখানে কাউকে সুযোগ দিয়েন না, আপনারা জনগণের আস্থাটাকে টিকিয়ে রাখেন, আর না হয় দেশ ধ্বংসের দিকে চলে যাবে। এভাবে একটা দেশ চলতে পারে না। দয়া করে দেশটাকে বাঁচান সবাই, আগে দেশ বাঁচান। দেশ বাঁচলে রাজনীতি করতে পারবেন, সরকার গঠন করতে পারবেন, জনগণের সেবা করতে পারবেন, আপনি সব কিছু করতে পারবেন। যদি দেশই না বাঁচে, আপনি কোনো কিচ্ছু করতে পারবেন না, কোনো কিছু করা সম্ভব না। আপনার যান বাঁচানোই সমস্যা হয়ে যাবে। আপনার জানই বাঁচাবেন না, আপনি জনগণের উন্নয়নমূলক কাজ করবেন।
আমি আবারও দেশ ও জাতির কাছে শেখ হাসিনার পক্ষ থেকে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে দেশ ও জাতির কাছে ক্ষমা চাই। আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ক্ষমা করবেন, আমাদের ভুলগুলো সংশোধন করার সুযোগ দেন আমাদেরকে। আর আমাদের সবচেয়ে বড় ভুল হয়েছে যেটা জুলাই আগস্টে আন্দোলনে আমরা এই দেশবিরোধী চক্রান্তকারীদেরকে শনাক্ত করতে পারি নাই, সঠিকভাবে চিনতে পারি নাই। এটাই হলো আমাদের সবচেয়ে বড় ব্যর্থতা ছিল। আর এই ব্যর্থতার কারণেই আমরা সরকার পতন হয়েছে, আজকে দেশের সকল ছাত্র, পুলিশ, জনতা শহীদ হয়েছে। আমি সকল ছাত্র, পুলিশ, জনতা যারা জুলাই আগস্টে আন্দোলনে শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাদেরকে বেহেশত নসিব দান করুক এবং আমরা যারা জীবিত আছি তাদের জন্য আমি আল্লাহর কাছে মাপ চাই, ক্ষমা চাই। আমাদেরকে আল্লাহ মাফ করে দিক, ক্ষমা করে দিক এবং আমাদের মৃত্যুর পরও যাতে আমরা জান্নাতবাসী হতে পারি, সেই আশা ব্যক্ত <clears throat> করি আল্লাহর কাছে। আল্লাহর বন্ধু, আপনার আল্লাহর রাসূল, আল্লাহর পেয়ারা হাবিব, আমার দয়াল নবী, মায়াল নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সর্বশেষ উসিলায় আল্লাহ আমার দোয়াগুলো কবুল মঞ্জুর করে নিক। <clears throat> এই বলি আজকে এই পর্যন্ত এখানে শেষ করলাম। <clears throat> জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক সর্বস্তরের জনগণের। আবারও জিতবে এবার নৌকা, ইনশাআল্লাহ।